Captain leading from the front, কজন অধিনায়ক পারেন দলকে শিরোপা জেতাতে? সেই তালিকাটা খুবই সংক্ষিপ্ত। আইসিসি যে কোনো বৈশ্বিক ইভেন্টে শিরোপা জিতেছে তো বহু দল, কিন্তু মেগা ফাইনালে অধিনায়কদের পারফরমেন্সের চেপে শিরোপা বন্দরে পৌঁছানোর ঘটনা রয়েছে সামান্যই। আজ থাকছে সেসব পারফরমেন্সের গল্প। ১৯৭৫ বিশ্বকাপ ফাইনালে ক্লাইভ লয়েড। কোনো এক বৈশ্বিক টুর্নামেন্টের ফাইনালে ম্যাচ সেরার পুরস্কার প্রথমবার জিতেছেন ক্যারিবিয়ান ক্লাইভ লয়েড। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিপাকে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজ। মাত্র ৫০ রানে ৩ উইকেট হারিয়ে ফেলে তারা। সেখান থেকে দলের ইনিংস টেনে তোলেন লয়েড। আজকের দিনের আগ্রাসী ব্যাটিংয়ের একটা ঝলক তিনি বহু আগেই দিয়ে রেখেছিলেন। সেদিন মাত্র ৮৫ বলে সেঞ্চুরি মাইল ফলক ছুঁয়ে ফেলেন লয়েড। তাতে করে অজিদের ২৯২ রানের টার্গেট ছুড়ে দিতে সক্ষম হয় তার দল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রতিবন্ধকতা হয়ে লয়েড আবার হাজির হয়েছিলেন বল হাতে। একটি উইকেট শিকার করেন তিনি, তবে বেশ ইকোনমিক্যাল বোলিং করেন লয়েড। তাতে করে ২৭৪ রানে থমকে যায় অজিরা। বিশ্বকাপ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। ২০০৩ বিশ্বকাপ ফাইনালে রিকি পন্টিং। ক্লাইভ লয়েডের পর একটা লম্বা সময়ের বিরতি কাটিয়ে অস্ট্রেলিয়ান অধিনায়ক রিকি পন্টিং ফাইনালে ম্যাচ সেরা হন। ক্রিকেট ইতিহাসের অবিসংবাদিত অধিনায়কের অর্জনের মুকুটে সেটা ছিল আরও একটি পালক। ওয়ানডে বিশ্বকাপের মঞ্চে তিনি ছিলেন রীতিমতো অজেয়। ২৯ ম্যাচের মধ্যে তার অধীনে ২৬টি ম্যাচই জিতেছে অস্ট্রেলিয়া বিশ্বকাপে, হেরেছে মাত্র ২টি। দলগত পারফরমেন্সকে তিনি প্রভাবিত করেছেন বহুভাবে। এর মধ্যে ২০০৩ সালের ফাইনালটা অন্যতম। ১৪০ রান তিনি নিয়েছিলেন ১২১ বল থেকে। তাতে করে ভারতের জন্য লক্ষ্য দাঁড়ায় ১৬০ রানের। সেই লক্ষ্য আর টপকাতে পারেনি সৌরভ গাঙ্গুলির টিম ইন্ডিয়া। ২০১১ বিশ্বকাপ ফাইনালে মহেন্দ্র সিং ধোনি। একটা লম্বা সময়ের খরা কাটিয়ে ২০১১ সালে ওয়ানডে বিশ্বকাপে শিরোপা জিতেছিল ভারত। ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ সেরার পুরস্কার শোভা পেয়েছিল ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির হাতে। ছক্কা হাঁকিয়ে দলের শিরোপা নিশ্চিত করার জন্য স্রেফ তিনি সে পুরস্কার পাননি। ২৭৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে টপ অর্ডারের দ্রুত বিদায়ে বিপাকে পড়ে টিম ইন্ডিয়া। ইনফর্ম যুবরাজ সিং এর আগে ধোনি ২২ গজে নামেন বিরাট কোহলি আউট হলে। সেই সিদ্ধান্তটা ভীষণ ঝুঁকিপূর্ণ ছিল বটে। ম্যাচ হারলেই দায় গিয়ে পড়ত ধোনির কাঁধে। কিন্তু ৭৯ বলে ৯১ রানের অপরাজিত ইনিংসের কল্যাণে নিজের উপর সমালোচনার ঝড় বয়ে যেতে দেননি মহেন্দ্র সিং ধোনি। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রোহিত শর্মা। মহেন্দ্র সিং ধোনির পর ভারতের জার্সি গায়ে ফাইনালে ম্যাচ সেরা হতে পেরেছেন স্রেফ রোহিত শর্মা। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার দল হয়েছে অপরাজিত চ্যাম্পিয়ন। একটি ম্যাচেও হারেনি তারা। পুরো টুর্নামেন্ট জুড়ে ইম্প্যাক্টফুল ইনিংস খেলে গেছেন রোহিত।
ফাইনালের দিনেও এর ব্যতিক্রম ঘটেনি। নিউজিল্যান্ডের বিপক্ষে ২৫২ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে ভারত। ওপেনিংয়ে ১০৫ রানের জুটি করেন রোহিত শুভমান গিলকে সাথে নিয়ে। ব্যক্তিগতভাবে ৮৩ বলে ৭৬ রানের ইনিংস খেলে আউট হন তিনি। তবে তার ওই ইনিংসটি ভারতের জয়ের পথ মসৃণ করে। ভারত নিজেদের দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতে নেয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।